আজ পবিত্র আখেরি চাহার শোম্বা। এদিনটি মুসলিম বিশ্বে অত্যন্ত মর্যাদা ও গুরুত্বের সঙ্গে পালিত হয়ে থাকে। ইসলামের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এ দিনটি বিশেষভাবে স্মরণীয়। পার্সি ভাষায় আখের অর্থ শেষ আর চাহার অর্থ শোম্বা, অর্থাৎ বুধবার। অর্থাৎ হিজরি সনের সফর মাসের শেষ বুধবারকেই আখেরি চাহার শোম্বা বলা হয়। এদিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষবারের মতো রোগ থেকে মুক্ত হয়ে আল্লাহর শুকর আদায় করেছিলেন বলে প্রতি বছর মুসলমানরা শুকরিয়া দিবস হিসাবে দিনটি পালন করে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে প্রতিটি কথা ও কাজ, তার সব আচরণ, প্রতিটি পদক্ষেপ তথা সমগ্র জীবনই সর্বোত্তম আদর্শ। সর্বোত্তম আদর্শ হিসাবে অনুকরণীয়, অনুসরণীয়, যা কোরআনুল কারিমে নানা আঙ্গিকে ব্যক্ত হয়েছে। তবে নবুয়াত জীবনের প্রথম অধ্যায় মক্কি জীবনের ১৩ বছর তাকে নির্মম নির্যাতন ও প্রতিকূলতার মধ্য দিয়ে কাটাতে হয়েছে। হিজরতের পর মদিনায় গিয়েও তাকে ইহুদি মুনাফেকদের নতুন ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে। মক্কার কাফেররা মদিনার ইহুদি মুনাফেকদের যোগসাজশে তাকে অশান্তিতে রেখেছিল। নানা কৌশলে তার প্রাণ নাশের চেষ্টা পর্যন্ত করেছে। সপ্তম হিজরিতে হুদায়বিয়ার সন্ধির পর মুহররম মাসে ইহুদিদের একটি চক্র লবিদ ইবনে আসম, যিনি জাদুবিদ্যায় খুব পারদর্শী ছিলেন, তাকে দিয়ে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করান। লবিদ কৌশলে নবীজির এক ইহুদি গোলামের মাধ্যমে তার ব্যবহৃত চিরুনি ও চুল সংগ্রহ করে। তারপর মোমের একটি পুতুল বানিয়ে তাতে ১১টি সূচ বিদ্ধ করে একটি সুতায় কুফরি মন্ত্র পড়ে ১১টি গিঁট দেয়। সব কিছু পুতুলটির মধ্যে রেখে একটি কূপে পাথরের নিচে চাপা দিয়ে রেখে দেয়। এই জাদুর প্রভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারীরিকভাবে খুব অসুস্থ হয়ে পড়েন। অতঃপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম সূরা ফালাক ও সূরা নাস নিয়ে অবতীর্ণ হন। এই দুটি সূরার আয়াত সংখ্যা ১১। মহান আল্লাহ ওহির মাধ্যমে তার প্রিয় হাবিবকে জানিয়ে দেন, ইহুদি লবিদ আপনাকে জাদু করেছে। আপনি অমুক কূপ থেকে জাদুর সরঞ্জাম তুলে তাতে এই সূরা দুইটির এক একটি আয়াত পাঠ করে ফুঁক দিতে থাকেন। নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে জাদুর সব সরঞ্জাম উদ্ধার করে সূরা ফালাক ও সূরা নাসের ১১টি আয়াত পর্যায়ক্রমে পাঠ করলে জাদুর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এতে তিনি দ্রুত আরোগ্য লাভ করেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করেন এবং বলেন, আমার শরীরটা এখন অনেকটা হালকা মনে হচ্ছে, আমি নিজেকে পূর্ণ সুস্থ মনে করছি। এই দিনটি ছিল সফর মাসের শেষ বুধবার।
নবীজি সুস্থতার খবর পেয়ে একে একে স্ত্রীগণ তার কাছে আসেন। মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে উপস্থিত হন। বিশিষ্ট সাহাবায়ে কেরাম নবীজির হুজরার কাছে এসে ভিড় জমান। নবীজি আবেগ জড়িত কণ্ঠে সবাইকে বলেন, হে আমার প্রিয় সাহাবী ও ভাতৃবৃন্দ, আমার মৃত্যুর পর আমার বিয়োগে তোমাদের অবস্থা কিরূপ হতে পারে? এ কথা শুনে সবাই কাঁদতে আরম্ভ করেন। তিনি সবাইকে সান্ত্বনা দিয়ে বলেন, কেউ চিরকাল থাকে না, আমাকেও আমার রবের হুকুম মানতে হবে, তার কাছে যেতে হবে। এরপর তিনি মসজিদে নববীতে প্রবেশ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতি করার নির্দেশ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে ইমামতি করিয়ে তিনি ইঙ্গিত করলেন যে আমার ইন্তেকালের পর তোমাদের মধ্যে খলিফা হবেন আমার প্রিয় সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজিকে পূর্ণ সুস্থ দেখে সাহাবায়ে কেরাম খুবই আনন্দিত হন। প্রত্যেকে নিজ সামর্থ্য অনুযায়ী দান সাদকা করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন সময়ে ৫,০০০ দিনার গরিবদের দান করে দেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ৭,০০০ দিনার সাদকা করেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ১০,০০০ দিনার দান করেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করেন ৩,০০০ দিনার। সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা এই খুশির সংবাদে ১০০ উট আল্লাহর রাস্তায় দান করেন। এ থেকে আমরা শিক্ষা পেতে পারি নবীর প্রতি সাহাবীদের ভালোবাসা কেমন ছিল। এক কথায় বলা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের ভালোবাসা ছিল নিখাত ও অতুলনীয়। তারা নবীজির জন্য নিজের জীবন উৎসর্গ করতে পর্যন্ত দ্বিধা করেননি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতের প্রতি আমাদের অনুরোধ থাকবে, জীবনের সব কিছুর চেয়ে যেন আমরা নবীজিকে ভালোবাসি, তার অনুসৃত পথ নিজেদের জন্য সাজাই। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগ মুক্তির দিনটি ছিল সমগ্র জগতের জন্য খুশির দিন, তাই এদিনে আল্লাহর কাছে আমাদের ফরিয়াদ থাকবে তিনি যেন যাবতীয় অকল্যাণ থেকে দূরে রেখে আমাদেরকে সুস্থ সুন্দর জীবন দান করেন। আমিন।